আজকে আপনাদের একটা সুস্বাদু আচার বানিয়ে দেখাবো। এটা হচ্ছে বড়ইয়ের আচার। বড়ই তো অনেকে অনেকভাবে খেয়ে থাকেন, তো আজকে নতুন আরেকটা সিস্টেমে আচার করে দেখাবো। অনেক সুন্দর, তাই না? একবারে পিঠার মতো দেখা যাইতেছে। কেউ কেউ বলে এটা গোলাপ জামের মতো লাগতেছে। এটার জন্য বড়ই লাগবে। বড়ই, পাকা বড়ই। বড়ইটা লবণে লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে তারপরে চেলে নিতে হবে ঠান্ডা করে। চালার পরে ওই বড়ইটা চিনি, ভিনেগার আর লবণ, মরিচের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া দিয়ে ভালো করে জাল করতে হবে। জাল করতে করতে ঘন হয়ে আসলে তারপরে এটা আমসত্ত্ব যেভাবে দেয় ওইভাবে প্লেটের মধ্যে দিয়ে রোদে শুকাইতে হবে। রোদে শুকায় একবারে ঘন হয়ে আসলে আটার দলা হয় এরকম যখন হয়ে আসে তখন একসাথে করে এটা শুকনা মরিচ ভেজে শুকনা মরিচটা ভালো করে মাখিয়ে লবণ হালকা আরেকটু লবণ দিয়ে, মানে এটা লবণটা হচ্ছে স্বাদ মতো টেস্ট করে নেবেন যে লবণ কতটুক লাগে, যদি লাগে আরেকটু লবণ দিয়ে মাখিয়ে পরে সরিষার তেল দিয়ে হাতে মেখে মেখে ছোট ছোট পিঠার মতো গুলি করে করে, মানে যে যেরকম ডিজাইনে বানাইতে চায় গোল, তারপরে মানে যে শেপে যে করতে চায় ওভাবে করে আমি গোল গোল করছি আর পিঠার মতো। কি পিঠা বলে এটা, আমরা বলি মেরা পিঠা, ওই পিঠার মতন করে গোল গোল করে বানাইয়া করে নিছি আর কি। দেখতে সুন্দর দেখা যায়। এটা মানে আচারটা ভালো করে সবগুলা করে আমি রোদে শুকায় নিব। রোদে একবারে ভালো করে রোদে শুকাইতে হবে, একটু নরম আছে তো এখন, তো রোদে শুকাইলে একবারে আরও শক্ত হয়ে যাবে। তো তখন এটা ছয় মাস এক বছরও ফ্রিজে রেখে খাওয়া যায় বা নর্মালিভাবে রেখে খাওয়া যাবে। অনেক মজা এই আচারটা বানিয়ে খেয়ে দেখবেন সবাই, অনেক মজা। তবে কষ্ট একটু বেশি, কারণ আমি এই আচারটা বানাইছি প্রায় পাঁচ ছয় দিন সময় লাগছে। অনেক কড়া রোদে শুকাইছি, তারপরেও পাঁচ ছয় দিন সময় লাগছে। তো রোদ বেশি রোদেই এই আচারটা বানাইলে ভালো হয়। তবে যত কষ্ট করে যে জিনিসটা বানানো যায়, করা যায়, ওই জিনিসটার স্বাদ বেশিই থাকে। তো এটার স্বাদ অনেক বেশি, অনেক মজার একটা আচার। তো আমি বলবো আপনাদের, যদি কেউ না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখবেন, অনেক মজাদার একটা আচার। আমার বাসায় অন্য আচারের চাইতে বড়ইয়ের আচারটা খুব বেশি পছন্দ করে সবাই। জলপাই আর আচার তেমন একটা পছন্দ করে না, এই জন্য জলপাইয়ের আচার বেশি একটা দিই না। আমের আমসত্ত্বটা খায় ওইটা দিই, আর হচ্ছে এই এই বড়ইয়ের আচারটা খায়, আর আমের আরেকটা মিষ্টি আচার দিয়ে ওইটা খায়। আমের সিজন তো চলে আসছে, আপনাদের আমের আচার বানিয়ে দেখাবো, অপেক্ষা করেন। আর আজকে আচার বানানো আমার শেষ। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।